বন্ধুরা, এই মাছে এমনিতেই কাটা বেশি, তার মধ্যে আবার লেজা, মারাত্মক কাটা, সবাই ঠেলাঠেলি করে, কেউ খেতে চায় না। তাই আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। চলুন দেখে নিই নানা রকমের recipe. নমস্কার বন্ধুরা, চলে এলাম bongradhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, আজকে বাজার থেকে দুটো মিডিয়াম সাইজের মাছ এনেছে, তাও খুব একটা বড়ও নয় আর একদম ছোটও নয়। মাছের সাইজ দেখে বুঝতেই পারছেন। বেগুন কেটে নেব। তো বেগুনটা খুবই ভালো, একটা বেগুনে একটুখানি একটু দাগি ছিল, সেটা বাদ দিয়ে দিলাম। আর আর বেগুনটা কেটে নিয়েছি, একটা বেগুনকে চার ফালি করেছি, তারপরে সেটাকে আবার মাঝখানে আরেক ফালি করে নিয়েছি, মানে মোট কথা আট টুকরো হয়েছে একটা বেগুন। তো কড়াতে তেল দিয়েছি, সামান্য নুন দিলাম, একটু হলুদ দিলাম তেলের মধ্যে। দিয়ে যে মাছের তেলটা ছিল, মাছের তেল আর ফুলকা যেটা, সেটা কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে। তো আজকে এখন এই মুহূর্তে খুব তাড়া ছিল, তো একটু অল্প করেই করে নেবো, কারণ আমার শাশুড়ি মাটাকে দেখেছি, আমাদের অনেক বড় ফ্যামিলি ছিল তো, তো যখন তাড়া থাকবে হয়তো কেউ একজন বেরোবে খেয়ে, তো উনি ওনাকে দেখতাম যে তার মতো অল্প করে করে দিতে। এই প্রসেসটা আমি ওনার থেকেই শিখেছি, সে কারণে ভাতটা আমার আগেই হয়ে গেছে। আর মাছের তেলটা ভেজে তুলে নিলাম, ভাজে ভাজা হয়ে গেছে মাছের তেলটা।
এবার এটা দিয়ে তো খানিকটা ভাত খাওয়া যাবে, আর মাছের তেলটা ভেজে তুলে নেব, আর তারপরে আরেকটা recipe করব। অনেকগুলো recipe করেছি, যদি আপনারা আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন একটা মাছে কত রকমভাবেই রান্না করলাম। আরও রকমের রান্না করা যেতে পারে, সেগুলো আবার অন্য সময় শেয়ার করব, যদি কখনো করি সেই সময়। আচ্ছা, আজকে আমি কি করছি, মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়ে তো এখানে অল্প একটুখানি এপিট ওপিট করে ভেজে নিলাম। মাছটা ডিম আছে দেখুন বন্ধুরা, মাছটাকে ভেজে তুলে নিলাম এপিট ওপিট করে। আর ওই তেলের মধ্যে একটু ওই যে মাছ ভাজার তেলটা তুলেছিলাম না, তার সাথে একটু মাছের যে তেলটা পটকা সেটা ভেজে রেখেছিলাম, তার মধ্যে একটু এই মাছ ভাজা তেলও আর একটু তুলে রাখলাম, ওটা দিয়ে বেশ মজা লাগে ভাত খেতে। তো ওই মাছ ভাজা তেলের মধ্যেই এবার কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দেবো, মানে একটা লঙ্কাকে দু অর্ধেক করে ভেঙে দিয়েছি। আর বেগুনটা দিয়ে দিচ্ছি, বেগুনটাকে ভেজে নেব।
এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে যদি আপনি নোটিফিকেশন পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখুন। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে প্রচুর প্রচুর শেয়ার করে একটা লাইক করে দেবেন। বেশ কিছুটা বেগুন ভাজা হয়ে গেছে, তখন এবার নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ। এবার ভালো করে ভাজবো। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে কিছু মশলা। এখানে কিছু বেসিক মশলা দেব, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ। জল দিয়ে বেগুনটা সেদ্ধ করে নিলাম। এখন এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরো দুটো। দু টুকরো মাছ বেগুন দিয়ে ঝোল হয়ে গেছে, সবটুকু ঝোল লাগবে না, পরে যদি মনে হয় আমি আরও মাছ ভেজে এটার মধ্যে দিয়ে দিলাম। আপাতত এখন রান্না করে নিলাম বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল আর ওই মাছের তেলটা।
কড়াতে তেল দিয়েছি আর তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। আর এখানে যে নুন হলুদ মাখানো মাথা লেজা রয়েছে, লেজাগুলো প্রথমে ভেজে নেব। দুটো লেজাকে খুব ভালো করে কড়া করে ভেজে নিতে হবে। লেজাতে প্রচুর কাঁটা থাকে, আর যদি খুব কড়া করে ভাজা হয় তাহলে কাঁটাটা কিন্তু খুব সহজে বের করে নেওয়া যায়। তো লেজা দুটো ভেজে তুলে রাখলাম। আর ওই মাথাগুলো ভেজে নেব ওই তেলের মধ্যেই। তেলটা একটু কমিয়ে নিয়েছি। আর এদিকে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পাকা তেঁতুল জলের মধ্যে গুলে ওই জলটা সর্ষে আর শুকনো লঙ্কা যে ফোড়ন দিয়েছিলাম ওই তেলের মধ্যে দিয়ে খানিকটা একটু জল দিলাম। দেবো নুন আর হলুদ, আর মাছের মাথাগুলো দিয়ে দিলাম ভাজা। আর তার আগে একটুখানি মিষ্টি দিয়ে দেবো, দিয়ে এবার এটা ফুটতে দেবো। মাছের মাথাটা ওই তেঁতুল গোলা জলের মধ্যে মিষ্টি দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে যে করে নিলাম ওটাই হলো মাছের টক। এইবার বন্ধুরা আসল কাজ, লেজার কাঁটাটা বাছা। দেখুন এত কড়া করে ভেজেছি, ঝট করে এইভাবে মাছটা বাছা হয়ে গেল। এদিকে মাছের টকটা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। মাছটাও ওদিকে বাছা হয়ে গেল। মাছের টকটা হতে হতে মাছটা বেছে নিলাম। মাছের কাঁটা যখন বাছা হয়ে গেছে তার মধ্যে একটু নুন, লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো আর মাছ ভাজা তেলের থেকে একটু তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নিলাম। তাহলে তৈরি হয়ে গেল ইলিশ মাছের লেজার ভর্তা। দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, একবার বাড়িতে তৈরি করে খাবেন। লেজা নিয়ে তখন কাড়াকাড়ি লাগবে। আজ বন্ধুরা তবে এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।